পশ্চিমবঙ্গের বুকে এমন এক জায়গা রয়েছে যেখানে গেলে আপনার মন ভালো হতে বাধ্য ক্ষীরাই মেদিনীপুরে যাকে এক কথায় সবাই চেনে ফুলের দেশ হিসেবেই চলুন আজ বরং তাহলে একবার বাংলার বুকে এই ফুলের স্বর্গ থেকে ঘুরেই আসা যাক তাহলে শুরু থেকে শুরু করি লাল মাটির পথ মৌমাছির গুঞ্জন আর বাহারি ফুলের চাষ ওদিকে পাশ দিয়ে বয়ে চলেছে কাঁসাই নদী মাঝে মধ্যেই ব্রিজের ওপর দিয়ে ঝড়ের গতিতে হুইসেল বাজিয়ে ছুটে চলেছে ট্রেন দৃশ্যটা একবার ভাবুন কি অসাধারণ তাই না সব মিলিয়ে ক্ষীর এখন বাংলার অন্যতম পর্যটন কেন্দ্র আশেপাশে যতদূর চোখ যাবে শুধুই ফুল আর ফুল মনে হবে এ যেন ফুলের স্বর্গরাজ্য ফুলের উপত্যকা আগ গুটি কয়েক মানুষই জানতেন এই জায়গার অস্তিত্ব কিন্তু সৌন্দর্য গোপন বেশি দিন বর্তমানে পর্যটকদের অন্যতম ডেস্টিনেশন এই ফুলের স্বর্গ ক্ষীরাই ফুল উৎপাদনে পূর্ব মেদিনীপুর জেলার খ্যাতি নতুন কিছু নয় রাজ্যের পাশাপাশি ভিন্ন রাজ্যেও কোলাঘাট পাঁশকুড়া ও তমলুক থেকে পাড়ি দেয় ফুল এই অঞ্চল অধিকাংশ মানুষের জীবিকাই হচ্ছে এই ফুল চাষ একদিকে অর্থ উপার্জন আর অন্যদিকে ফুল ফুলপ্রেমীদের উৎসাহিত করতে খিরাই অঞ্চলে তৈরি হয়েছে এই ফুলের বাগান বিঘার পর বিঘা জমিতে ফুটে রয়েছে নানান রঙের ফুল হরেক রকমের ফুলের চাষ আর তার বিচিত্র রূপ দেখে কখন যে সময় কেটে যায় তা বোঝাই মুশকিল রংবেরঙের গাঁদা চন্দ্রমল্লিকা ডালিয়া গোলাপের মহাসমাহার আর বাহারি ফুলের এই মেলা দেখতে সেখানে একবার গেলে ফিরে আসতে মন চাইবেই না কিছুতেই খিরাই যেন দৈনন্দিন জীবনের ব্যস্ততার মানুষ মাঝে একটু বেঁচে থাকার অক্সিজেন কি এখানে পর্যটকদের স্বাগত জানানো হয় ফুলের তৈরি টাইরা বেল্ট ও মালা দিয়ে চোখ ঘোরালেই দেখতে পাবেন মাইলের পর মাইল চাষ হয়েছে ক্যালেন্ডুলা চন্দ্রমল্লিকা আরও কত কি নিজের ছন্দেই বয়ে চলেছে কাঁসাই নদী মাঝে মধ্যেই সেই ব্রিজের উপর দিয়ে ছুটে চলা ট্রেনের আওয়াজ কানে আসবে কি ভাবছেন ফুলের এই রাজ্যে পৌঁছাবেন কি করে খুবই সহজ পূর্ব মেদিনীপুরের খিরাই পৌঁছানো খুব একটা কঠিন নয় আদতে হাওড়া থেকে খড়গপুর কিংবা মেদিনীপুর লোকালে চেপে পৌঁছে যান যান ক্ষীরাই পাশকুড়ার পরের স্টেশনে এই ক্ষীরাই স্টেশনে নেমে রেল লাইন ধরে পাশকুড়ার দিকে প্রায় দুই কিলোমিটার হাঁটলেই আপনার চোখে পড়বে কংসবতী নদী নদীর দুধারে চাষ হচ্ছে ফুল আর কাসাই ব্রিজ পার হলেই পৌঁছে যাবেন ফুলের স্বর্গরাজ্যে সেখানে পৌঁছলেই চোখে পড়বে শুধু ফুল আর ফুল জমির পর জমি বিঘার পর বিঘা নানান রঙের গাঁদা জিগজ্যাগ প্যাটার্নের দাঁড়িয়ে আপনাকে যেন স্বাগত জানাচ্ছে আগেও একটা সময় পর্যটক লোকদের আনাগোনা ছিল কিন্তু এবার বছর যত এগোচ্ছে দিন যা তো গড়াতে ভিড় বাড়ছে পল্লা দিয়ে আসলে এই পৃথিবীতে ফুল ভালোবাসেন না এমন মানুষ বোধহয় খুঁজে পাওয়াই দুষ্কর আর আজ যখন সভ্যতা কিংবা বিকাশের কোপে পড়ে গাছপালা উৎছে এই সমাজের রোজকার ঘটনা হয়ে দাঁড়িয়েছে তখন মাইল পর মাইল জমিতে বিভিন্ন ফুল নিয়ে বৈতিক্রমেই খิরায়ের মাটি তবে আর ভাবছেন কি এই শীতে একবার যাবেন নাকি ফুলের স্বর্গরাজ্যে তো বন্ধুরা আজ এ পর্যন্তই আজকের ভিডিও কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু সেই Please Like, Comment and Subscribe.